হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আমরা সকল কৃষ্ণ ভক্তরা সতেরোই জুলাই বুধবার পালিত করেছিলাম দেবশয়নী একাদশী। এবার দেবশয়নী একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। এই একাদশীটি আমাদের তিরিশে জুলাই নাকি একত্রিশে জুলাই পালিত করতে হবে এবং পালনের সময় কখন, অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কামিকা একাদশীর ব্রত পালনের ফলে কী লাভ হবে, কী উপকারিতা পাওয়া যাবে, এই ব্রত পালনের সঠিক নিয়মাবলী কি, এই কামিকা একাদশী সকল ভক্তরা কি করতে পারবে, এই কামিকা একাদশীর দিন কি জল খাওয়া যাবে, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কিন্তু আপনাদেরকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সকল কৃষ্ণ ভক্তরা, যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশীর ব্রত পালন করে থাকেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। কামিকা একাদশী কবে পালিত হবে, কোন সময় পালন করতে হবে, অবশ্যই শ্রবণ করবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই একাদশীর ভিডিওগুলো আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওগুলো অবশ্যই মনোযোগ ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কামিকা একাদশী হলো অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী উপবাস, যা পূর্ণিমত ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ এগারোতম দিনে পালন করা হয়, যা অমাবস্যান্ত ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসে। কামিকা একাদশী আসে শয়নী একাদশীর পর, তারপর আসে শ্রাবণ পুত্রদা একাদশী। এই উপবাসটি হলো প্রথম একাদশী, যা চতুর্মাস্যর সময় পড়ে, যে পবিত্র সময়টি ভগবান কৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। এই একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা সঠিক সময়ে ব্রতটি পালন করবে, অর্থাৎ ব্রতের উপবাস করবে, সেই সকল ভক্তরা সকল পাপ থেকে মোচন হবে। এই একাদশীর মাহাত্ম্য যদি শ্রবণ করতে পারেন তাহলে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হবে। গঙ্গা, গোদাবরী, কাশী, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল কামিকা একাদশীর মাধ্যমে কোটি গুণ লাভ হবে। যদি আপনারা, অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করেন, কিন্তু যদি কামিকা একাদশী ব্রত পালন যদি না করেন তাহলে এইগুলো পুণ্য লাভ আপনার হবে না। তাই অবশ্যই কামিকা একাদশী সঠিক সময়ে ব্রতটি পালন করুন, এর ফলে আপনাদের কোটি গুণ লাভ অর্থাৎ পুণ্য লাভ করতে পারবেন আপনারা। সাগর ও অরণ্য সমৃদ্ধি সমগ্র পৃথিবীর দানের ফল লাভ হয়। দুগ্ধবতী গাভী দানের ফল এই ব্রত পালনের ফলে সহজেই লাভ করা যায়। যেসব ব্যক্তিগণ ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপপূর্ণ সাগরে নিমজ্জিত থাকে, তাদের কামিকা একাদশী ব্রতের মাধ্যমে সহজেই সমস্ত পাপ খুব সহজেই নষ্ট হয়ে যায়, অর্থাৎ বিনষ্ট হয়ে যায়।
নিষ্ঠা সহকারে এই কামিকা একাদশী ব্রত পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে যায়। কামিকা একাদশী হিন্দু ধর্মে একটি প্রধান উপবাসের দিন হিসেবে বিবেচনা করা হয়। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে যে কোনো ভক্ত সফলভাবে যদি কামিকা একাদশী ব্রত সম্পন্ন করতে পারেন তাহলে তার জীবনে সুখ, সাফল্য এবং সমৃদ্ধি লাভ করতে পারে। বিভিন্ন যজ্ঞের মাধ্যমে তাদের সকল ইচ্ছা পূরণ হয়। এটি বিশ্বাস করা হয় যে এই পবিত্র উপবাসটি সমস্ত রোগ নির্মূল করতে পারে এবং ভক্তদের আধ্যাত্মিকতা ও চূড়ান্ত ভক্তির পথে নিয়ে যেতে সহায়তা করে। হিন্দু পুরাণ অনুসারে একসময় মহাভারতের সময় ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে কামিকা একাদশীর তাৎপর্য বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন যে ব্রত উপবাস পালনকারী ভক্তের সমস্ত পাপ দূর করে এবং মোক্ষ অর্জনে সহায়তা করে। কামিকা একাদশী দোষ দূর করতে সাহায্য করে। এইভাবে এটি সঠিকভাবে যদি পালন করা হয় তাহলে কামিকা একাদশী উপবাস পালনকারীকে ভগবান বিষ্ণুর বাসস্থান অর্থাৎ বৈকুণ্ঠ একটি ঐশ্বরিক স্থান অর্জন করতে সহায়তা করবে। তা অবশ্যই সকল ভক্তরা এই দিনে অবশ্যই কামিকা একাদশীর ব্রতটি পালন করবেন। খুব সহজেই আপনারা ব্রতটি পালন করতে পারবেন এবং সঠিক নিয়মাবলী কোন সময় পালন করতে হবে, ব্রতের ফলে কী লাভ হবে সম্পূর্ণ আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাহলে শ্রবণ করা যাক যে এই কামিকা একাদশী দু হাজার চব্বিশে কবে পড়েছে। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের এই কামিকা একাদশী ব্রতটি পালন করতে হবে একত্রিশে জুলাই বুধবার। তাহলে অবশ্যই একত্রিশে জুলাই বুধবার এই কামিকা একাদশীর ব্রত পালন সকল কৃষ্ণ ভক্তদেরকে একনিষ্ঠা মনে এবং সর্বদাই শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই কামিকা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন। পালনের সময় রয়েছে একই আগস্ট বৃহস্পতিবার। ভারতের সময় হচ্ছে একই আগস্ট বৃহস্পতিবার। ভারতের সময় হচ্ছে সকাল পাঁচটা আট থেকে নটা একত্রিশের মধ্যে। অবশ্যই এই সময় কলকাতা এবং ভারতের সকল কৃষ্ণ ভক্ত অর্থাৎ পশ্চিমবঙ্গের সকল কৃষ্ণ ভক্তরা এই সময় পালন করবেন। এবং বাংলাদেশের সময় হচ্ছে একই আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা আঠাশ মিনিট থেকে নটা বান্ন মিনিটের মধ্যে বাংলাদেশের সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে নেবেন। অর্থাৎ কামিকা একাদশীর পালন করতে হবে একই আগস্ট বৃহস্পতিবার। তাহলে অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা একত্রিশে জুলাই বুধবার কামিকা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই কামিকা একাদশীর ব্রত পালন করাতে। একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়, বিশেষ করে বৈষ্ণবদের জন্য, কারণ তারা প্রচুর উৎসর্গ এবং ভক্তির সাথে ভগবান বিষ্ণুর পুজো করে। একাদশীর উপবাস পবিত্র এবং যারা এই শুভ দিনে উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর পুজো করে তারা পার্থিব কামনা ধন্য হয়ে যায় এবং ভগবান বিষ্ণু তার ভক্তদের সমস্ত সুখ এবং সমৃদ্ধি দান করে। তো অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশীর ব্রতটি অবশ্যই একনিষ্ঠা মনে ব্রতটি পালন করবেন একত্রিশে জুলাই বুধবার। কামিকা একাদশীর পুজোবিধি অবশ্যই মনে রাখবেন, একত্রিশে জুলাই বুধবার উপবাসের দিন।
এই দিনে আপনাকে অবশ্যই ভোরে উঠে অর্থাৎ সূর্যোদয়ের আগে উঠে স্নান করতে হবে। পারলে অবশ্যই আপনারা এই দিনে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা একত্রিশে জুলাই বুধবার স্নান করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন এবং এরপর ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করবেন। তারপর ভক্তরা ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্রের সাথে চন্দনের পেস্ট, একটি মাটির প্রদীপ, তুলসী পাতা, ফুলের মালা ইত্যাদি দিয়ে পুজো করবেন। ভগবান বিষ্ণুর পঞ্চমৃত দিয়ে অভিষেক করবেন এই কামিকা একাদশীর দিন। আর এই দিনে তুলসী গাছের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই অবশ্যই এই দিনে আপনারা তুলসী গাছের পুজো অবশ্যই করবেন। এটা বিশ্বাস করা হয় যে এই তুলসী গাছের পুজো করা ভগবান বিষ্ণুকে আরও করবে, কারণ ভগবান বিষ্ণু তুলসীকে বিয়ে করেছিলেন। ভগবান বিষ্ণুকে বিশেষ ভোগ দেওয়া হয় এবং বিভিন্ন বিষ্ণু ভোজন মন্ত্র জপ করার পাশাপাশি দেবতাকে খুশি করার জন্য সত্যনারায়ণের কথা আলোচনা করা হয়। পুজোর পর প্রসাদ দেওয়া হয়। পরের দিন ব্রাহ্মণদের বস্ত্র অর্থ দান করার পর ভক্তরা পারণের উপবাস ভাঙতে পারেন। অবশ্যই কামিকা একাদশীর দিন সকল কৃষ্ণ ভক্তরা সম্ভব হলে জল না খেয়ে সম্পূর্ণ নির্জলা ব্রত রাখার চেষ্টা করা উচিত। ভক্তরা যদি রাত জেগে থাকে এবং ভগবান বিষ্ণুর ভজন পাঠে লিপ্ত থাকে তবে এটি শুভ বলে বিবেচিত হয়। পরের দিন অর্থাৎ একে আগস্ট বৃহস্পতিবার দ্বাদশীর দিন উপবাস ভঙ্গ করতে হয়। তো অবশ্যই আপনারা আজকের দিনে একটিবার হলেও এই কামিকা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে বাজপেয় যজ্ঞের পুণ্য লাভ পাওয়া যায়। তো অবশ্যই শ্রবণ করুন আজকের দিনে এই কামিকা একাদশীর ব্রত কথাটি। রাজা যুধিষ্ঠির মহারাজ বললেন, হে পরমেশ্বর, আমি আপনার কাছ থেকে আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশীর উপবাসের মহিমা শুনেছি। এখন আমি আপনার কাছ থেকে এর মহিমা শুনতে চাই। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যেটি কামিকা একাদশীর নামে পরিচিত, অবশ্যই এর মহিমাটি আমাকে শোনান। আমার প্রতি কৃপা করুন হে পরম বাসুদেব, আমি আপনাকে বিনম্র প্রণাম জানাই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে রাজা, দয়া করে মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি এই পবিত্র উপবাসের দিনের শুভ প্রভাব বর্ণনা করছি, যা সমস্ত পাপ দূর করে। নারদ মুনি একবার ভগবান ব্রহ্মাকে এই একই বিষয় জিজ্ঞাসা করেছিলেন। নারদজি বললেন, হে সমস্ত প্রাণীর রাজা। নারদজি বললেন, হে জল জন্মানোর পদ্মের সিংহাসনে অধিষ্ঠিত, দয়া করে আমাকে পবিত্র শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বলুন। অনুগ্রহ করে আমাকে এটা বলুন যে এই পবিত্র দিনে কোন দেবতার আরাধনা করা হবে, এটি পালন করার জন্য একজনকে কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে এবং এটি কি যোগ্যতা দেয়? ভগবান ব্রহ্মা উত্তর দিলেন, আমার প্রিয় পুত্র নারদ, সমস্ত মানবতার কল্যাণ আমি আপনাকে আনন্দের সাথে সব কিছু বলবো যা আপনি জানতে চান। কারণ কামিকা একাদশীর মহিমা শ্রবণ করলে ঘোড়া বলিদানকারী প্রাপ্তির সমান গুণ হয়। নিঃসন্দেহে যিনি উপাসনা করেন এবং যিনি চতুর্ভুজ ভগবান গদাধরের পদ্মের চরণে ধ্যান করেন, যিনি তার হাতে শঙ্খ, চাকতি এবং পদ্ম ধারণ করেন এবং যিনি শ্রীধর হরি বিষ্ণু নামেও পরিচিত, তিনি অবশ্যই মহান পুণ্য লাভ করেন। মাধব এবং মধুসূদনা এবং একজন ব্যক্তি ভক্তের দ্বারা অর্জিত আশীর্বাদ, যিনি ভগবান বিষ্ণুর উপাসনা করেন, কাশীতে নৈমিষারণ্যের বনে বা পুষ্করার গঙ্গায় পবিত্র স্নান করেন, তার থেকে অনেক বেশি গ্রহের একমাত্র জায়গা যেখানে আমি আনুষ্ঠানিকভাবে পুজো করি। কিন্তু যিনি এই কামিকা একাদশী পালন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেন, তিনি হিমালয়ের ভগবান কেদারনাথের দর্শন করেন, অথবা যিনি সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে স্নান করেন, অথবা যিনি সমগ্র পৃথিবীকে দান করেন, তার চেয়েও বেশি পুণ্য লাভ করেন। এর বন ও মহাসাগর গণ্ডকী নদীতে স্নান করে বা গোদাবরী নদী পূর্ণিমার দিনে, যেটি সোমবার পরে যখন সিংহ এ বৃহস্পতি একত্রিত হয়, সেটির মতো পুণ্য লাভ পাওয়া যায়। কামিকা একাদশী পালন করা একটি দুধ গাভী এবং তার শুভ বাছুর এবং তাদের খাদ্য সহ দান করার মতো পুণ্য লাভ করে। এই সমস্ত শুভ দিনে যে কেউ ভগবান শ্রী শ্রী ধারা দেব বিষ্ণুর উপাসনা করে সমস্ত দেবতা গর্দম্ব এবং নাগদের দ্বারা মহিমান্বিত হয়। যারা অতীতের পাপের ভয়ে ভীত এবং পাপময় জড়বাদী জীবনে নিমগ্ন, তাদের অন্তত পক্ষে তাদের সামর্থ্য অনুযায়ী এই শ্রেষ্ঠ একাদশী পালন করা উচিত এবং এইভাবে মুক্ত লাভ করা উচিত। এই একাদশী সমস্ত দিনের মধ্যে সবচেয়ে পবিত্র এবং পাপমোচনের জন্য সবথেকে শক্তিশালী। ওয়ে নারদজি, ভগবান শ্রীহরি একবার এই একাদশী সম্পর্কে বলেছিল যে কামিকা একাদশী উপবাস করলে সে সমস্ত আধ্যাত্মিক সাহিত্যে অধ্যয়নের চেয়ে অনেক বেশি পুণ্য লাভ করে। যে কেউ এই বিশেষ দিনে উপবাস করে সারা রাত জেগে থাকে, সে কখনো অনুভব করতে পারে না মৃত্যুর রাজা যমরাজের ক্রোধকে মৃত্যু করে। দেখা গেছে যে কামিকা একাদশী পালন করবে তাকে ভবিষ্যৎ জন্ম ভোগ করতে হবে না এবং অতীতেও এই দিন উপবাসকারী অনেক যোগী আধ্যাত্মিক জগতে চলে গেছেন, তাই তাদের শুভ পন্দাঙ্ক অনুসরণ করা উচিত এবং কঠোরভাবে একাদশীর এই শুভ উপবাস পালন করা উচিত। যে ব্যক্তি তুলসী পাতা দিয়ে ভগবান শ্রীহরিকে পুজো করে সে প্রকৃতপক্ষে পাপ থেকে মুক্ত হয়, যদিও সে পদ্মমাতার মতো জ্বলে।
যে কেউ ভগবান শ্রী হরিকে নিবেদন করে তবে পবিত্র তুলসী গাছের একটি পাতা দান করে এমন পুণ্য লাভ করে। দান করে দুশো গ্রাম সোনা এবং আটশো গ্রাম রৌপ্য। যিনি তাকে মুক্ত মণিক হীরা, নীলকান্ত মণি, বিড়ালের চোখের মণি এবং প্রবাল দিয়ে পুজো করেন, তার চেয়ে যিনি তাকে একটি তুলসী পাতা দেন এই কামিকা একাদশীর দিন, তার দ্বারা পরমেশ্বর ভগবান বেশ খুশি হন। যিনি ভগবান কেশবকে তুলসী গাছ থেকে সদ্য গজন মঞ্জুরি কুড়ি নিবেদন করেন, তিনি এই বা অন্য কোনো জীবদশায় করা সমস্ত পাপ থেকে মুক্তি পান। প্রকৃতপক্ষে কামিকা একাদশীতে কেবল দর্শনে সমস্ত পাপ দূর করে এবং কেবল তাকে স্পর্শ করে প্রার্থনা করলে সমস্ত ধরনের রোগ দূর হয়। যিনি তুলসী দেবীকে জল পান করেন তাকে কখনো মৃত্যুর ভগবান যমরাজকে ভয় করতে হবে না। যে ব্যক্তি এই দিনে তুলসী রোপণ বা প্রতিস্থাপন করেন তিনি অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার নিজের বাড়িতে বাস করবেন। শ্রীমতী তুলসী দেবীকে যিনি ভক্তিমূলক সেবায় মুক্তি প্রদান করে, তাই প্রতিদিন একজনের পুণ্য প্রণাম করা উচিত। ভগবানের কাছে এই পবিত্র একাদশী এতটাই প্রিয় যে এই দিনে যারা ভগবান শ্রীকৃষ্ণকে একটি উজ্জ্বল ঘিয়ের প্রদীপ নিবেদন করেন তাদের সমস্ত পূর্বপুরুষরা স্বর্গীয় গ্রহগুলোতে আহরণ করেন এবং সেখানে স্বর্গীয় অমৃত পান করেন। যে কেউ এই দিনে শ্রীকৃষ্ণকে ঘি বা তিলের তেলের প্রদীপ নিবেদন করে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দশ কোটির প্রদীপের মতো উজ্জ্বল দেহ নিয়ে সূর্য দেবতার গৃহে প্রবেশ করে। এই একাদশী এতটাই শক্তিশালী যে যদি কেউ উপবাস করতে অক্ষম হয় তবে এখানে সেই পূর্বপুরুষদের সাথে গ্রহে উন্নতি হয়। ওহে মহারাজ যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছিলেন, এই কামিকা একাদশীতে অগণিত মহিমা সম্পর্কিত প্রজাপতির ব্রহ্মার তার পুত্র নারদ মুনির কথা ছিল, যা সমস্ত পাপ দূর করে। এই পবিত্র দিনটি এমনকি হত্যার পাপকেও বাতিল করে দেয়। ব্রহ্মাণ্ড বা গর্ভে অনাগত সন্তানকে হত্যা করার মতো পাপ কোনো ভক্ত যদি করে থাকে তাহলে সেই পাপ থেকেও মুক্ত পাবে যদি সে এই কামিকা একাদশী ব্রত পালন করে থাকেন। তো এটি একজন পরম মেধাবী করে, একজন আধ্যাত্মিক জগতের উন্নতি করে। যিনি একজন নির্দোষকে হত্যা করেন, অর্থাৎ একজন ব্রহ্মা বা গর্ভে থাকা একটা শিশু একজন ধার্মিককে যদি হত্যা করেন তাহলে সেই হত্যা করে অর্থাৎ সেই পাপকারী ব্যক্তি যদি এই কামিকা একাদশীর ব্রতটি পালন করেন তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত পায় এবং এই কামিকা একাদশীর মহিমা শুনলেই পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে শ্রাবণ কৃষ্ণ একাদশী বা কামিকা একাদশী নামে পরিচিত। অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা একত্রিশে জুলাই বুধবার পালন করবেন এই কামিকা একাদশীর ব্রতটি। এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাদেরও জানিয়ে দেবেন যে কামিকা একাদশীর ব্রত পালন কবে পালিত হচ্ছে। তো অবশ্যই সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।